দু বিশ্বকাপকে সামনে রেখে শুরু হচ্ছে ব্রাজিল জাতীয় দলের পরিকল্পিত প্রস্তুতি। আর সেই প্রস্তুতির প্রথম ধাপ হিসেবে অক্টোবর মাসে এশিয়া সফরে আসছেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিল খেলবে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। দশ অক্টোবর মুখোমুখি হবে দক্ষিণ কোরিয়ার, আর চোদ্দই অক্টোবর টোকিওতে লড়বে জাপানের বিপক্ষে। ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশনের সাধারণ সম্পাদক রদ্রিগো কায়েতানো জানিয়েছেন, কোরিয়া আর জাপানের খেলার ধরন একেবারেই আলাদা। তারা খুব দ্রুত দৌড়ায়, পুরো মাঠে চাপ সৃষ্টি করে খেলে। তাই ব্রাজিলের জন্য এই দুটি ম্যাচই হবে বড় চ্যালেঞ্জ, আর বিশ্বকাপের আগে এমন চ্যালেঞ্জই দরকার। নতুন কোচ কার্লো আনচেলত্তিও একই সুরে কথা বলছেন। অভিজ্ঞ এই ইতালিয়ান কৌশলবিদের মতে, এই ম্যাচ কেবল জয় পরাজয়ের নয়, বরং খেলোয়াড়দের মানসিকতা, খেলার চরিত্র আর পারফরম্যান্স বোঝার জন্য বড় সুযোগ। দক্ষিণ আমেরিকা থেকে ব্রাজিল ইতিমধ্যেই তৃতীয় দল হিসেবে নিশ্চিত করেছে বিশ্বকাপ। তবে বাছাই পর্বের শেষ দুই ম্যাচে আগামী সেপ্টেম্বরে মুখোমুখি হবে চিলি ও বলিভিয়ার বিপক্ষে। আনচেলত্তির সেই তেইশ সদস্যের দলে নেই ইনজুরিতে থাকা নেইমার। রদ্রিগো কায়েতানো আরও জানিয়েছেন, এশিয়া সফর শেষে নভেম্বরে আফ্রিকান দলের বিপক্ষে ম্যাচ খেলবে ব্রাজিল। আর আগামী বছরের মার্চ ও জুনে পরিকল্পনা রয়েছে ইউরোপিয়ান শীর্ষ দলগুলোর বিপক্ষে মুখোমুখি হওয়ার। সব মিলিয়ে এশিয়া সফরের এই দুই ম্যাচ ব্রাজিলের জন্য কেবল সাধারণ প্রীতি ম্যাচ নয়, বরং বিশ্বকাপ প্রস্তুতির প্রথম ধাপ।